israel এর ইতিহাস এক দীর্ঘ ও জটিল যাত্রা। israel ভূমধ্যসাগরের পূর্ব উপকূলে অবস্থিত একটি ছোট দেশ, যার ইতিহাস মানব সভ্যতার ইতিহাসের মতোই প্রাচীন এবং বহু ঘটনার সাক্ষী। হাজার হাজার বছর ধরে এই ভূমি বিভিন্ন ধর্ম, সংস্কৃতি এবং সাম্রাজ্যের উত্থানপতন দেখেছে, যা এর বর্তমান পরিচয়কে গভীরভাবে প্রভাবিত করেছে। প্রাচীন যুগ ও বাইবেলীয় সময়কাল, আনুমানিক এক আট শূন্য শূন্য খ্রিস্টপূর্বাব্দ পাঁচ শূন্য শূন্য খ্রিস্টপূর্বাব্দ। israel এর ইতিহাসের সূচনা হয় বাইবেলীয় সময়কালে, যখন এখানে ইব্রাহিম, ইসাহাক এবং ইয়াকুবের মতো পিতৃতান্ত্রিক ব্যক্তিরা বসবাস করতেন বলে বিশ্বাস করা হয়। ইহুদি ঐতিহ্য অনুসারে ইব্রাহিম মেসোপটেমিয়া থেকে এই ভূমিতে এসেছিলেন এবং এটি খুব প্রতিশ্রুত ভূমি হিসেবে পরিচিতি লাভ করে। প্রায় এক দুই শূন্য শূন্য খ্রিস্টপূর্বাব্দে মুসার নেতৃত্বে ইসরায়েলিরা মিশর থেকে বেরিয়ে এসে কানান ভূমিতে ফিরে আসে, যা পরে israel নামে পরিচিত হয়। ডেভিড এবং সলোমনের রাজত্বকালে আনুমানিক এক শূন্য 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 নয় তিন শূন্য খ্রিস্টপূর্বাব্দ israel একটি শক্তিশালী রাজ্যে পরিণত হয়। জেরুজালেম তার রাজধানী হয় এবং সলোমন এখানে প্রথম পবিত্র মন্দির নির্মাণ করেন। এই সময়কালকে israel এর স্বর্ণযুগ হিসেবে দেখা হয়। সলোমনের মৃত্যুর পর রাজ্যটি দুটি অংশে বিভক্ত হয়ে যায়, উত্তরে israel রাজ্য এবং দক্ষিণে জুদাহ রাজ্য। উভয় রাজ্যই পরবর্তীতে বিভিন্ন সাম্রাজ্য দ্বারা আক্রান্ত হয় এবং অনেক ইহুদি নির্বাসিত হয়। রোমান শাসন ও নির্বাসন, প্রথম শতাব্দী খ্রিস্টপূর্বাব্দ, চতুর্থ শতাব্দী খ্রিস্টাব্দ। প্রথম শতাব্দী খ্রিস্টপূর্বাব্দে রোমান সাম্রাজ্য এই অঞ্চল দখল করে। রোমান শাসনের অধীনে ইহুদিরা বেশ কয়েকটি বিদ্রোহ করে, যার মধ্যে সাত শূন্য খ্রিস্টাব্দে প্রথম ইহুদি রোমান যুদ্ধ এবং এক তিন দুই এক তিন পাঁচ খ্রিস্টাব্দে বার কোখবা বিদ্রোহ উল্লেখযোগ্য। এই বিদ্রোহগুলো নির্মমভাবে দমন করা হয় এবং সাত শূন্য খ্রিস্টাব্দে দ্বিতীয় মন্দির ধ্বংস করে দেওয়া হয়। এর ফলস্বরূপ ইহুদিদের একটি বড় অংশ তাদের জন্মভূমি থেকে বিতাড়িত হয়, যা জি ডায়াসপোরা কিংবা নির্বাসন নামে পরিচিত। এরপর প্রায় দুই শূন্য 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 বছর ধরে ইহুদিরা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। মুসলিম শাসন ও ক্রুসেডার সময়কাল, সপ্তম শতাব্দী, এক পাঁচ শতাব্দী। সপ্তম শতাব্দীতে আরব মুসলিমরা এই অঞ্চল জয় করে এবং এর নামকরণ করা হয় ফিলিস্তিন। প্রায় এক তিন শূন্য শূন্য বছর ধরে এই ভূমি মুসলিম শাসনের অধীনে ছিল, যেখানে বিভিন্ন মুসলিম রাজবংশ শাসন করেছে। এই সময়কালে জেরুজালেম ইসলাম ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র স্থানে পরিণত হয়। এক এক শতাব্দীর শেষের দিকে ইউরোপীয় ক্রুসেডাররা এই ভূমি দখল করে এবং জেরুজালেম রাজ্য প্রতিষ্ঠা করে। প্রায় দুই শূন্য শূন্য বছর ধরে ক্রুসেডার এবং মুসলিমদের মধ্যে তীব্র সংঘাত চলে। অবশেষে মুসলিমরা এই ভূমি পুনরুদ্ধার করে। উসমানীয় শাসন, এক পাঁচ শতাব্দী, বিংশ শতাব্দী। এক পাঁচ এক সাত সালে উসমানীয় সাম্রাজ্য ফিলিস্তিন জয় করে এবং প্রায় চার শূন্য শূন্য বছর ধরে এই অঞ্চল তাদের শাসনের অধীনে থাকে। উসমানীয় শাসনের অধীনে এই অঞ্চলটি তুলনামূলকভাবে স্থিতিশীল ছিল, যদিও মাঝে মাঝে স্থানীয় বিদ্রোহ দেখা যেত।
এই সময়কালে ইউরোপে ইহুদিদের মধ্যে কি জায়োনিজম বা জায়নবাদ নামক একটি আন্দোলনের জন্ম হয়, যার উদ্দেশ্য ছিল ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। ব্রিটিশ ম্যান্ডেট ও ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা, বিংশ শতাব্দী। প্রথম বিশ্বযুদ্ধের পর উসমানীয় সাম্রাজ্যের পতন ঘটে এবং এক নয় এক সাত সালে ব্রিটিশরা ফিলিস্তিন দখল করে। এক নয় এক সাত সালের বেলফোর ঘোষণায় ব্রিটিশ সরকার ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি কি জাতীয় আবাস প্রতিষ্ঠার পক্ষে সমর্থন জানা। এরপর এক নয় দুই শূন্য সালে লিগ অফ নেশনস ব্রিটিশদের ফিলিস্তিনের উপর ম্যান্ডেট প্রদান করে, যার উদ্দেশ্য ছিল বেলফোর ঘোষণা বাস্তবায়ন করা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হোলোকাস্টে ইহুদি নিধনযজ্ঞ লাখ লাখ ইহুদি নিহত হওয়ার পর ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্রের প্রয়োজনীয়তা আরও প্রকট হয়ে ওঠে। এক নয় চার সাত সালে জাতিসংঘ ফিলিস্তিনকে আরব ও ইহুদিদের জন্য দুটি পৃথক রাষ্ট্রে বিভক্ত করার প্রস্তাব দেয়া। এক নয় চার আট সালের এক চার ই মে ব্রিটিশ ম্যান্ডেটের অবসানের পর ডেভিড বেনগুরিয়নের নেতৃত্বে ইসরায়েল রাষ্ট্র আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা ঘোষণা করে। এর পরপরই আরব দেশগুলির সাথে ইসরায়েলের প্রথম যুদ্ধ শুরু হয়, যা ইসরায়েলে স্বাধীনতা যুদ্ধ এবং আরব বিশ্বে নাকবা বিপর্যয় নামে পরিচিত। আধুনিক ইসরায়েল এক নয় চার আট বর্তমান। ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকে এই অঞ্চলটি ক্রমাগত সংঘাতের শিকার হয়েছে। এক নয় পাঁচ ছয় সালের সুয়েজ সংকট, এক নয় ছয় সাত সালের ছয় দিনের যুদ্ধ, এক নয় সাত তিন সালের ইয়োম কিপ্পুর যুদ্ধ এবং লেবানন যুদ্ধের মতো বেশ কয়েকটি বড় যুদ্ধ সংঘটিত হয়েছে। ইসরায়েল মিসর ও জর্ডানের সাথে শান্তি চুক্তি স্বাক্ষর করলেও ফিলিস্তিনিদের সাথে এর বিরোধ এখনও অমীমাংসিত। এই সংঘাতপূর্ণ ইতিহাসের পাশাপাশি ইসরায়েল বিজ্ঞান, প্রযুক্তি এবং কৃষিখাতে অভূতপূর্ব উন্নতি সাধন করেছে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ইহুদিদের আগমনে এটি একটি বৈচিত্র্যময় সমাজে পরিণত হয়েছে। ইসরায়েল তার গণতন্ত্র ও সামরিক শক্তির জন্য পরিচিত, তবে ফিলিস্তিনিদের সাথে তার সম্পর্ক এবং দখলকৃত অঞ্চলে বসতি স্থাপন আন্তর্জাতিক মহলে বিতর্কের জন্ম দিয়েছে। দর্শকদের জন্য বার্তা: ইসরায়েলের ইতিহাস কেবল একটি দেশের গল্প নয়, এটি মানবতা, বিশ্বাস, টিকে থাকার লড়াই এবং স্বপ্নের বাস্তবায়নের এক জটিল উপাখ্যান। এই ইতিহাস আপনাকে ইসরায়েলের বর্তমান পরিস্থিতি বুঝতে সাহায্য করবে এবং এর ভবিষ্যৎ সম্পর্কে ভাবতে উৎসাহিত করবে। আশা করি এই ভিডিওটি আপনাকে ইসরায়েলের দীর্ঘ এবং আকর্ষণীয় ইতিহাস সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা দিতে পেরেছে। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও তথ্যবহুল ভিডিওর জন্য। আপনার মতামত আমাদের জানানোর জন্য কমেন্ট করতে পারেন।